রবিবার দুপুর দেড়টায় মন্তেশ্বরে ডিসিআরসি কেন্দ্র পরিদর্শনে উপস্থিত জেলা শাসক। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত ডক্টর গৌরমোহন রায় কলেজ প্রাঙ্গণের দৃশ্য। ভোট কর্মীরা রবিবার সকাল থেকেই ডিসিআরসি কেন্দ্র তথা মন্তেশ্বরের কলেজে উপস্থিত হয়ে ভোটিং মেশিন সহ তথা ইভিএম মেশিন সহ অন্যান্য জিনিসপত্র নিয়ে ভোট কেন্দ্রে রওনা দেন। আগামী সোমবার বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের চতুর্থ দফার লোকসভা নির্বাচন। নির্বাচনের জন্য রবিবার সকাল থেকেই মন্তেশ্বর কলেজের প্রাঙ্গণে তথা ডিসিআরসি কেন্দ্রের মধ্য থেকে ইভিএম সহ প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহ করেছেন ভোট কর্মীরা। এদিন পরিদর্শন করলেন পূর্ব বর্ধমানের জেলাশাসক কে রাধিকা I আর। এদিন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দেন। কি বললেন তিনি পরিদর্শনে গিয়ে শুনব।
আমরা আজকে এই আহ, যে আছে ডিসপ্যাচ সেন্টারটা দেখতে এসেছি। আহ, প্রথমে আমরা ইউআইটিতে তিনটে এসিটা দেখার আমরা করেছি, তারপরে এখানে সব ব্যবস্থাগুলো ঠিক আছে। মাইক্রো অবজারভার ট্যাগিং আর যে আছে ফিমেল পোলিং পার্সোনালের জন্য আলাদা করে ভালো করে ব্যবস্থা আছে, খাবার জল সব কিছুই আছে এখানে, ভালো করে রেখা রাখা হয়েছে। আহ, আর ট্রান্সপোর্টগুলো সেফলি করার জন্য পুলিশগুলো আর সিএপিএফরা আগে থেকেই চলে যাচ্ছে বুথগুলোতে।
ভোট কর্মীদের বিষয়বস্তু নিয়ে আপনি একটু বলুন, মানে ভোট কক্ষে তাদের সরঞ্জাম সব কিছু এবং খাবার দাবারের প্রস্তুতি বা তাদের নিরাপত্তা কতখানি?
আজ থেকেই আমাদের কন্ট্রোল রুমটা শুরু হয়ে যাচ্ছে জেলা লেভেলে, সাব ডিভিশন লেভেলে অ্যান্ড ব্লক লেভেলে। আজ থেকে শুরু হওয়ার কারণ, কাল থেকে শুরু হওয়ার ক- কথা আছে, কাল পোল ডে। আজ থেকে আমরা এই জন্যই শুরু করছি কি ওরা আজকে বুথে চলে যাবে, তারপরে ওদের যে যে অসুবিধা থাকে তার জন্য আমরা আহ, যখনই আমাকে জানাবে আমরা ব্যবস্থা নিতে পারবো। ওই এই- ওই জন্যই আজকে আমরা কন্ট্রোল রুম বসে।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন? তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলেক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে রাজা, mobile number eight four seven nine nine four nine nine zero five অথবা nine seven four nine zero three one four six eight, Chaktipara, Memari, Bardhaman.